আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় আলসার রোগ নিয়ে। আলসার রোগ দেখা দিলে হজমের মারাত্মক সমস্যার সৃষ্টি হয়, দীর্ঘদিন রক্তক্ষরণ হয়ে অ্যানিমিয়া রোগ পর্যন্ত দেখা দিতে পারে আলসারের কারণে। পাকস্থলীতে গর্ত হয়ে জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে এবং আলসার থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি ডাক্তার আল মাহমুদ বরাবরের মতোই আজকে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। বন্ধুরা, আজকে আলোচনা করব যে আলসার রোগ কেন দেখা দেয় এবং আলসার রোগের কি কি লক্ষণ বা সিমটম রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আলসারের রোগীরা যখন আমাদের চেম্বারে আসে এবং যে তারা যে সিমটমগুলি আমাদের কাছে উল্লেখ করে থাকে সচরাচর, যে আলসার রোগ নিয়ে যখন আসে তারা কি কি কষ্ট বা সমস্যা কমপ্লেন করে থাকে আমাদের কাছে বলে থাকে, তার মধ্যে কমন যে সমস্যাগুলো তা হচ্ছে তাদের পেট বা বুক জ্বালা পোড়া সমস্যা নিয়ে আসে। বুকে জ্বালা করছে, কখনো এটি বিকালের দিকে বা রাতের বেলা বৃদ্ধি পায়, কখনো সকালে হয়, বা খালি পেটে যখন থাকে, যখন ক্ষুধা লাগে তখন ব্যথাটা বৃদ্ধি পায়। কোনো কোনো রোগী সারাক্ষণ একটা বমি বমি ভাব হয়, আবার অনেক রোগীর মাঝে মাঝে বমি হয়ে যায়, সকালবেলা যখন খালি পেটে থাকে তখন বমি হয়ে যায়। তারা যখন মল ত্যাগ করে কালো এবং রক্ত মিশ্রিত মল ত্যাগ করতে থাকে। আর এই রুগীরা যখন কোনো খাবার খায়, খাবার খাওয়ার পরে তাদের পেটটা একদম ফুলে যায়, ফেপে যায়। এখন আলোচনা করব আলসার রোগ কেন হয়ে থাকে, কি কারণে আলসার রোগ হয়ে থাকে, আর এই কারণ থেকে আপনি যদি আগে থেকে যদি সতর্কতা অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু এই রোগে আপনি আক্রান্ত হবেন না। অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, ভুনা কষানো খাবার খাওয়া, হোটেলে দীর্ঘদিন ধরে হোটেলে খাবার খাচ্ছেন, বাইরে ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো খেয়ে আসতেছেন, সিঙ্গারা, পেঁয়াজি, ডুবন্ত তেলে ভাজা, খোলা বাসি পচা খাবার খাওয়ার কারণে কিন্তু এই সমস্যা হয়ে যায়। আবার অনেক সময় ধরে না খেয়ে আছেন এই রুগীরা, আমরা দেখি যে তাদের লাইফ স্টাইলটা স্বাস্থ্যসম্মতভাবে যে টাইমলি খাবার খাবে সে টাইমলি খাবার খায় না, না খেয়ে আছে, দুপুরে খাবার খাচ্ছে সন্ধ্যার সময়, রাতের বেলার খাবার খাচ্ছে রাত বারোটা একটার সময়, সকালে না খেয়ে আছে একবারে দুপুরে খাচ্ছে। এই দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে অ্যাসিডিটি তৈরি হয়, সেজন্য কিন্তু ব্যাপক অ্যাসিডিটি তৈরি হয়, সেখান থেকে আলসার সৃষ্টি হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ এবং অনিয়মিত জীবনযাপনের কারণে আলসার রোগের সৃষ্টি হয়। দীর্ঘদিন ব্যথার ঔষধ, পেন কিলারগুলো, এলোপ্যাথি যে পেন কিলার ব্যথার ওষুধ আছে, একটু আঘাত লেগেছে, একটু ব্যথা করছে পেট বা হাত শরীর যে কোনো জায়গায়, কিছু লোক আছে দেখবেন যে সাথে সাথে একটা পেন কিলার খেয়ে নিচ্ছে, এলোপ্যাথি একটা ঔষধ, ব্যথার ওষুধ খেয়ে নিচ্ছে, কিন্তু এর যে কি সাইড ইফেক্ট আছে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা হয়তো অনেকে জানেন না।
ব্যথার ওষুধ খেলে সাথে সাথে কিন্তু অ্যাসিডিটি তৈরি করে, এছাড়া কিডনিতে ইফেক্ট করে, শরীরের বিভিন্ন জায়গায় ভিতরের অংশে ক্ষতের সৃষ্টি করে। এটি এইচ পাইলোরি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। এছাড়া অতিরিক্ত ধূমপান এবং মদ্যপানের কারণেও কিন্তু আলসার রোগের সৃষ্টি হয়। আপনার যদি আলসার রোগ দেখা দেয় তাহলে আপনার জন্য কি করণীয় দিক রয়েছে, আপনি কি করবেন, কিভাবে এ থেকে প্রতিকারের জন্য আপনি সচেতন হবেন, আলসার রোগ দেখা দেওয়ার আগে কিভাবে সচেতন হবেন এবং আলসার রোগ অলরেডি যাদের দেখা দিয়েছে তারা কি করবেন ঔষধ খাওয়ার পাশাপাশি, এখন তা নিয়ে আলোচনা। হালকা এবং সহজ পাচ্য যে খাবারগুলো, খুব সহজেই যে খাবারগুলো হজম হয়, যেমন লাউ, পেঁপে, পটল, এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। ভুনা কষানো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। নিয়মিত খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। সকালের খাবার সকাল আটটা থেকে নয়টার মধ্যে খাওয়ার চেষ্টা করুন। দুপুরের খাবার দুপুর একটা থেকে দুটার মধ্যে খাওয়ার চেষ্টা করুন। রাত্রিবেলা খাবার রাত্রিবেলার খাবার রাত আটটা থেকে নয়টা এর মধ্যে কমপ্লিট করুন। মানসিক চাপ কমাতে হবে এবং প্রচুর পরিশ্রম থেকে আপনি বিরত থাকুন। অনেক বেশি পরিশ্রমের কাজ এই সময় আপনার করা যাবে না। বেশি বেশি পানি এবং তরল খাবার খাওয়ার চেষ্টা করুন। ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকুন। খুব বেশি ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া, যেমন তরকারিতে অনেকে অনেক বেশি লাল মরিচ, গুঁড়া মরিচ, শুকনা মরিচ রান্না করেন। এই শুকনা মরিচের খাবার খাওয়াটা আপনি কমিয়ে দিন। যদি আপনার আলসার রোগ দেখা দেয়, আমি বলবো শুকনা মরিচ দিয়ে রান্না করা সকল প্রকার খাবার খাওয়া থেকে আপনি বিরত থাকুন। আপনি কাঁচা মরিচ দিয়ে খাবার খাবেন, কাঁচা মরিচ দিয়ে রান্না করা তরকারি খাবেন। শুকনো মরিচ রান্না করা খাবার একেবারেই আপনার খাওয়া যাবে না যাদের অলরেডি আলসার রোগের সৃষ্টি হয়েছে, রোগ দেখা দিয়েছে। আর যাদের এখনও দেখা দেয়নি তাদের তাদেরকে বলবো যে শুকনো মরিচ দিয়ে রান্না করা খাবার যতটা কম খাওয়া যায় ততটাই স্বাস্থ্যের জন্য ভালো। বন্ধুরা, এখন আলোচনা করব যে এই রোগ দেখা দিলে বা এই রোগ দেখা দেওয়ার আগে থেকে আপনি কি কি সতর্কতা অবলম্বন করতে পারেন, এই রোগ থেকে বাঁচার জন্য কি কি বর্জনীয় দিক রয়েছে তা নিয়ে আলোচনা করব। এই রোগ থেকে বাঁচতে হলে আপনাকে যেটি করতে হবে, অতিরিক্ত ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকুন এবং অনেক বেশি মানসিক যে স্ট্রেচে থাকা, মেন্টালি যে স্ট্রেচে থাকা, দুশ্চিন্তাগ্রস্ত থাকা, অনেক বেশি পেরেশানির মধ্যে থাকা, তা থেকে বিরত থাকুন। পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা সেদিকে খেয়াল করুন, কেননা পর্যাপ্ত ঘুম যদি আপনার না হয় আপনার ডাইজেস্ট ঠিকমতো হবে না, হজম ঠিকমতো হবে না। আর যখন হজম ঠিকমতো হবে না, অ্যাসিডিটি তৈরি হবে, পেটের গণ্ডগোল হবে, সেখান থেকে আরও নানাবিধ সমস্যার সৃষ্টি হবে। আর নিয়মিত খাবার খাওয়ার, অতিরিক্ত চা কফি খাওয়া থেকে বিরত থাকুন, অনিয়মিত খাবার খাওয়া থেকে বিরত থাকুন, অতিরিক্ত মশলাযুক্ত তেলে ভাজা খাবার থেকে বিরত থাকুন। বন্ধুরা, হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার চিকিৎসা ব্যবস্থা রয়েছে, ঔষধ রয়েছে, যেই চিকিৎসা ব্যবস্থায় রুগী ভেদে আলাদা আলাদা মেডিসিন সিলেকশন হতে পারে। তবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আলসার রোগ থেকে সঠিক মেডিসিন সিলেকশনে ভালো চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি যদি এই চিকিৎসাগুলো গ্রহণ করেন, স্টেপ বাই স্টেপ এই রোগ থেকে পরিপূর্ণভাবে আপনি সুস্থতা লাভ করতে পারেন। হোমিওপ্যাথিতে বহুল প্রচলিত যে মেডিসিনগুলো রয়েছে তা নিয়ে এখন একটু ধারণা দিতে চাই।
আলসার রোগের জন্য বহুল প্রচলিত হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো, তার মধ্যে প্রধানত নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। এই মেডিসিনের লক্ষণ হচ্ছে রোগীরা সারাক্ষণ পেটে ব্যথা, পেট ফুলে থাকে এবং খাবার খাওয়ার পরেই তাদের যন্ত্রণা পীড়াগুলো আরও বেড়ে যায় এবং এই রোগীরা মশলাযুক্ত খাবার পছন্দ করে এবং ভাজা পোড়া এবং অতিরিক্ত স্পাইসি ফুড, অতিরিক্ত ভুনা কষানো খাবার খাওয়ার সাথে সাথে তাদের রোগটা আরও বেড়ে যায় এবং পাকস্থলীতে জ্বালা পোড়া এবং ব্যাপক ব্যথা সৃষ্টি হয় নাক্স ভূমিকা মেডিসিনের রোগীদের। যাদের বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, তাদের জন্য কার্বোভেজ মেডিসিন ব্যবহার হতে পারে। তৈলাক্ত এবং ভারী খাবার খাওয়ার পরে যাদের জ্বালা পোড়া যন্ত্রণা বেড়ে যায় তাদের জন্য পালসিটিলা মেডিসিনটি ভালো কাজ করে থাকে। অস্বস্তি ঢেকুর, উপর দিকে যাদের ঢেকুর ওঠে, বুক জ্বালা পোড়া করে, পেট ফাঁপা থাকে এবং সাথে তাদের যাদের যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য লাইকোপোডিয়াম মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। তীব্র জ্বালা, বমি এবং দুর্বলতায় আর্সেনিক অ্যালবাম মেডিসিনটি থার্টি পাওয়ার এবং টু হান্ড্রেড পাওয়ারে ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, একটি সতর্কতা, আলসার রোগের জন্য হোমিওপ্যাথি ঔষধ সঠিকভাবে সিলেকশন করা এটি অতীব জরুরি। সুতরাং একা একা মেডিসিন খাওয়া থেকে বিরত থাকুন। এ বিষয়ে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শ নিয়ে আপনি মেডিসিনগুলো সেবন করুন। আশা করছি এই রোগ থেকে পরিপূর্ণভাবে খুব দ্রুত সুস্থতা লাভ করবেন। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর Khidmah Homeo Hall আমাদের এই চ্যানেলটি একটি স্বাস্থ্য সচেতনতামূলক চ্যানেল, যেখানে আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি। আপনার কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।